মানে রাত্রে ডিম ভুনা করে দেই আর তেলাপিয়ার মাছ ভেজে দিব। তো 5টা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এই তো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি সবাই ভালো, বাট আজকে একটু শরীরটা খারাপ, আগেই বলেছি, এই কারণে রান্নাবান্নাও করতে পারি নাই। তো রাত্রে তো খেতে হবে, তাই ডিম ভুনা, তেলাপিয়ার মাছ দুইটা বড় বড় ভিজাইছি, ভাজি করব। সিদ্ধ হয়ে গেলে, ডিম সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ দিয়ে জাস্ট ভুনা করব, আর কিছুই না। শরীরটা খুবই খারাপ, কিচ্ছু করার নাই, আজকে এইভাবে রান্না করে খাওয়ানো তাদেরকে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই শেয়ার, ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলেন দেখি আমি কিভাবে আসলে ডিম ভুনা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ডিমটা সিদ্ধ হয়ে যাক, ততক্ষণ একটু বাকি কাজগুলো করে নিই। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে এবং ছিলা নিছে। আর এখানে আমি ফ্রাই প্যান উঠিয়ে দিলাম। প্রথমে ডিমটা একটু ভেজে নিব, অল্প করে তেল দিয়ে নিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে ডিমটা ছেড়ে দিব। আমি ডিমটা বেশি ভাজবো না, হালকা করে একটু জাস্ট ভেজে নিব। আমার হয়ে গেছে ডিম ভাজা, উঠিয়ে নিব। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। পেঁয়াজের তরকারিতে একটু তেল বেশি লাগে, তেলও হয় কিন্তু ভালো হয় তেল একটু বেশি দিলেই। আমি রান্না করতে গেলে, ভয়েস দিয়ে করতে গেলে এইভাবে আমার অনেক বড় ভিডিও হয়ে যায়, অনেক কথা বলে ফেলি। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো। এই তো অল্প আঁচ দিয়ে আগে এটা পেঁয়াজটা একটু নরম করে নেব, তারপরে সব কিছু মশলা দিব। তো এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। একটু নরম নরম হয়ে আসছে, তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচটা। আর একটু নরম হয়ে আসলে দিয়ে দিব এক ফালটা দারচিনি, অর্ধেক তেজপাতা আর একটা সাদা এলাচ। তো এখনই দিয়ে দিই এটা।
তো আমার আরও একটু নরম নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব আদা রসুন জিরা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে হালকা একটু পানি দিব, না হলে পুড়ে যাবে মশলাটা। অল্প করে একটু পানি দিব প্রথমে। এই মশলাটা আগে কষায় নিব, পানি দিব বেশ খানিকটা। পানি শুকিয়ে আসলে আমি আবার আসতেছি। তেলাপিয়ার মাছ মাখায় রাখছি, ভেজে নিব। খাওয়ার আগ দিয়ে একদিন গরম গরম ভাজবো। শুধু সব রকমের মশলা দিয়ে মাখায় রাখা হয়েছে। তো দেখি কি অবস্থা। এই তো একদম পানি শুকিয়ে আসছে। এটা আরেকটু একদম শুকনা শুকনা হবে, তেল বাইর হয়ে আসবে, তারপরে আবারও একটু পানি দিব। জানি না কার সঙ্গে মিলে, এক এক জায়গার এক এক রকম রান্না। আমারটাও এই একই অবস্থা। আমি আমার মতন করে রান্না করি, আমার ফ্যামিলিরা যেভাবে পছন্দ করে খাইতে সেইভাবে। এই তো পুরোপুরি তেল বাইর হয়ে আসছে, এখন পানি দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে আসলে, মানে বলক আসলে ডিম দিয়ে দিব এর মধ্যে। দিয়ে তারপর ডিম একদম পানি শুকিয়ে আসলে হয়ে যাবে। মশলা আমার কষানো হয়ে যাওয়ার পর ঝোল দিয়েছিলাম, সেইটারও বলক আসছে। এখন ডিমগুলো অ্যাড করে দিব। আর এরপর যেটা করব, একদম শুকিয়ে আসবে, আসলে হয়ে যাবে। আর এই পাশে আমি মাছগুলো ভেজে নেব, কারণ কি অনেক বেজে গেছে, খাইতে দিতে হবে। গরম গরম মাছ ভাজা আর ডিম ভুনা, সঙ্গে মুরগির তরকারি আছে। তো চিন্তা করেছি আজকে সরিষার তেল দিয়ে মাছ ভাজি করব। এই তো সরিষার তেল দিয়ে দিলাম, একটু তেল গরম হয়ে আসলে মাছ দিব। তেল দিয়ে যাওয়ার পরে ভুলে গেছে একদম। এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
একদম জাল কমিয়ে দিচ্ছি, এখন ধীরে ধীরে হইতে থাক। তো হয়ে আসছে, আর একটু তেল বাইর হয়ে আসলে নামায় নেব। আর এই তো মাছও হচ্ছে, এখনো হয় নাই। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। তো কমপ্লিট আমার ডিম ভুনা আর তেলাপিয়ার মাছ ভাজি। তো আমার শেষ রান্না করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Daily vlog of shoma সঙ্গে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।